বুধবার সকালে রাজধানীর পূর্বাচলের শেখ হাসিনা স্মরণীতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের উদ্বোধনী অনুষ্ঠান। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ফার্স্ট লেডি এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর রেবেকা সুলতানা। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভিসি, ছাত্র, শিক্ষক সহ সকলে।
আমাদের সহযোগিতামূলক উদ্যোগের মাধ্যমে আমরা একাডেমিয়া এবং শিল্পের মধ্যে ব্যবধান পূরণ করার লক্ষ্যে রাখি ও এটি নিশ্চিত করি যে আমাদের স্নাতকরা কেবল একাডেমিকভাবে দক্ষ নয়, বরং পেশাদার বিশ্বে উন্নতির জন্য প্রয়োজনীয় ব্যবহারিক দক্ষতা এবং অভিজ্ঞতা অধিকার করবে।
এই দেশের রূপকার আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি স্বপ্ন দেখেছিলেন একটি মহান জাতি গড়ে তুলবেন। স্বপ্ন দেখেছিলেন বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রের মানচিত্র গড়বেন। জাতির পিতা বাংলাদেশ অর্জন করেছিলেন আমাদের জন্য। জাতির পিতার সুযোগ্য কন্যা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি পিতার সেই স্বপ্ন সফলতার সাথে এগিয়ে নিয়ে যাচ্ছেন।